জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে একটি জন্মছকে যে গ্রহগুলি থাকে তা কিভাবে আমরা এর বলাবল নির্ণয় করব তা নিয়ে আমার আজকের আলোচনা। একটি জন্মছকে গ্রহগুলি বলবান এবং দুর্বল হয় তা নির্ণয় করাটা অত্যন্ত জরুরি। তো আমি আজকে আমার এই আলোচনায় গ্রহগুলি কিভাবে আপনারা শক্তিশালী এবং দুর্বল নির্ণয় করবেন তার কিছু বিষয় আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে যাচ্ছি। একটি জন্মছকে গ্রহগুলি নানাভাবেই অবস্থান করে। কোনোভাবে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বা একাধিক গ্রহ অবস্থান করে। এখানে আমাদের গ্রহের বলাবল নির্ণয় করতে গেলে প্রথমে যে বিষয়টি দেখতে হবে, গ্রহগুলো কোনভাবে কিভাবে অবস্থান করছে তার বিষয় নিয়ে। তো প্রথমে আমাদের যে বিষয়টি নিয়ে দেখতে হবে যে একটি জন্মছকের দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে যে গ্রহগুলি অবস্থান করছে তা অবস্থানগতভাবে ধরে নিতে হবে দুর্বল। আবার দেখতে হবে গ্রহগুলো যেভাবেই অবস্থান করুক না কেন তা যদি তার অধিপতি ভাবের গ্রহের অধিপতি ভাবের যে গ্রহ গ্রহপতি তার শত্রু ঘরে অবস্থান করছে কিনা তা যদি করে তাহলে বুঝতে হবে গ্রহটি দুর্বল। তৃতীয়ত, যদি কোনো গ্রহের উপর পাপ গ্রহের বা অশুভ গ্রহের দোষ দৃষ্টি স্থাপন করে তাহলে ধরে নিতে হবে গ্রহটি অশুভ দৃষ্টির কারণে দুর্বল। চতুর্থভাবে দেখতে হবে যদি কোনো গ্রহ অশুভ গ্রহ দ্বারা সম্বন্ধ করেছে কিনা বা ভাব বিনিময় করেছে কিনা, যদি এমন হয় তাহলে বুঝতে হবে গ্রহটি দুর্বল। পঞ্চম পঞ্চম পদ্ধতিতে আমরা বুঝতে বুঝতে পারি যে জন্মছকে যদি কোনো দুইটি গ্রহ অশুভ যোগ সৃষ্টি করেছে কিনা, তাই যদি হয় তাহলে গ্রহগুলোকে আমরা অশুভ বা দুর্বল ভেবে নিতে পারি। আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিয়ে বোঝাই। যদি দুই, ছয়, আট এবং দ্বাদশভাবে যে গ্রহগুলি অবস্থান করছে তা দুর্বল।
দ্বিতীয়তভাবে রবি শত্রু শনি, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর এই রবিতে অবস্থান, এখানে যদি শনি অবস্থান করে তাহলে বুঝতে হবে শত্রুর ঘরে অবস্থান করার কারণে গ্রহটি দুর্বল। তৃতীয়ত, রবি যেভাবে অবস্থান করছে সেইভাবে শনির দৃষ্টি দান করছে, এই কারণে রবি গ্রহটি দুর্বল হবে শনির দৃষ্টির কারণে। আবার রবি এবং কেতু একই সাথে অবস্থান করছে, তাহলে বুঝতে হবে অশুভ গ্রহের সাথে সংযুক্ত বা যুক্ত হওয়ার কারণে গ্রহটি দুর্বল হয়েছে। এখানে মনে রাখতে হবে, যুক্তভাবে অবস্থান করলেও তারা ডিগ্রিগত দূরত্বের কারণে তারা সংযুক্ত গ্রহ দুটি আলাদা আলাদা ফল প্রকাশ করবে। আমি আপনাদের এখানে পাঁচটি বিষয় আলোচনা করেছি, সূত্র আলোচনা করেছি। অবস্থানগতভাবে দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই গ্রহগুলোকে আমরা সাধারণত দুর্বল দুর্বল ধরে নিতে পারি। এবং যদি কোনো গ্রহ শত্রুর ঘরে বা শত্রুভাবে যদি অবস্থান করে তাহলে আমরা গ্রহগুলোকে দুর্বল ভাবতে পারি। আবার যদি কোনো একটি শুভ গ্রহ অশুভ গ্রহের যদি দৃষ্টি স্থাপন করে তাহলেও সেটিকে আমরা দুর্বল ধরে নিতে পারি। এবং আমরা যদি দেখতে দেখতে পারি যে যদি একটি শুভ গ্রহের সাথে অন্য একটি অশুভ গ্রহ সংযুক্ত হয়েছে তাহলেও তাকে আমরা অশুভ ধরে নিতে পারি। এইভাবে আমরা গ্রহের দুর্বল অবস্থা চিহ্নিত করতে পারি এবং বিশ্লেষণ করতে পারি। এইবার আমি আপনাদেরকে সঙ্গে গ্রহের কিছু শক্তিশালী ভাব নিয়ে বা গ্রহ কিভাবে শক্তিশালী আমরা ধরে নিতে পারি তার কিছু সূত্র নিয়ে আলোচনা করছি। যদি কোনো জন্মছকে কোনো গ্রহ সরি তৃতীয়, পঞ্চম এবং নবম ঘরে যদি অবস্থান করে তাহলে অবস্থানগতভাবে এই গ্রহগুলিকে আমরা শক্তিশালী ধরে নিতে পারি। আবার লগ্নে, চতুর্থে, পঞ্চমে পঞ্চমে, সপ্তমে, দশমে এইভাবে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলেও আমরা ওই গ্রহগুলোকে শক্তিশালী ধরে নিতে পারি, যদি না ওই গ্রহের সাথে অন্য কোনো অবশ্য অশুভ গ্রহের যদি কোনো দৃষ্টি বা সম্বন্ধ না থাকে, তাহলে অবশ্যই আমরা লগ্ন, চতুর্থ, সপ্তম, পঞ্চম, দশম এই ভাবের গ্রহগুলিকে আমরা শক্তিশালী ধরে নিতে পারি।
আবার যদি কোনো গ্রহ যদি কোণে, কোণ বলতে আমরা বুঝি লগ্ন, পঞ্চম এবং নবম, এই তিনটি এইভাবে যদি এইভাবে এই কোণে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে তা শুভ। আবার যদি আমরা কোণ বুঝি লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, এই সমস্ত ঘরে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলেও আমরা সেই গ্রহগুলোকে আমরা শক্তিশালী ধরে নিতে পারি। তো এইভাবে আমরা গ্রহের দুর্বলতা এবং সবলতা শক্তি নির্ণয় করে আমরা জন্মছক বিচার করলে আমরা গ্রহের দুর্বল এবং সবল ভাব আমরা বিশ্লেষণ করতে পারব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আগামী পর্বে দেখা হবে যে গ্রহের সম্বন্ধ নিয়ে আমরা আলোচনা করব আগামী পর্বে। আগামী পর্বে আমরা গ্রহের সম্বন্ধ নিয়ে আলোচনা করব। তো আজকে এই